ব্যথা ছিল না। মানে ও সকালে বেরোইতো সপ্তাহে, ও একদিন বাসায় থাকতো সপ্তাহে, আর বাদ বাকি দিন ঢাকায় থাকতো। এমন দিন গেছে সপ্তাহে হয় 2 দিন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে গেছে 3 দিন ভিডিও করছে, উড়াদুরা ভিডিও, হ্যাঁ এরকম। আর ও কিন্তু একদিনে 10টা 20টা করে ভিডিও রেকর্ড করে রাখে।
হুম।
হচ্ছে এরকম। আমি তো একটা মানুষ, আমার বয়স ওর থেকে অনেক কম, হ্যাঁ। তো সেই জায়গা থেকে না আমি এত কাজ করতে পারতাম না, কিন্তু আমি মানায় নিতাম। মানায় নিতাম হচ্ছে যে আমার আম্মু তো কষ্ট করে আইছে, আমার আম্মু 5টা ননদের রান্না করছে, তাহলে সেই জায়গা থেকে আমি পারবো না কেন? আমার তো অত রান্না বান্না নাই, আমার সংসার গুছানোর কাজ, ভিডিও করার কাজ, ক্যামেরা ধরার কাজ, এগুলোই। কিন্তু ও হচ্ছে কি কথা বলে, ঘুরতে যায়, মেয়েদের সাথে থাইকা আসে, সব দেখি। আমি সপ্তাহে একদিন ধরি, প্রতিদিন না, সপ্তাহে একদিন। মানে তিক্ততা নিতে না পেরে যে আমি সারাদিন না খাইয়ে থাকি, জিজ্ঞেস করে না খাইছো কিনা। তখন আমি জিজ্ঞেস যে আমি না খাই আসি, জিগান না, আর হচ্ছে আপনি মেয়েদের সাথে থাকেন, এটা কোন মেয়ে সহ্য করবো বলেন? তখনই হচ্ছে আমাকে অপবাদ দেয়, পরকিয়া করে, হ্যান ত্যান বকর চক্কর এরকম। আমি বলি কিভাবে পাইতাম। ও হচ্ছে কি, মানে যেদিন মেয়েদের সাথে ঘুরতে যাবে ও সেদিন সারা রাত কথা কইবো, সারা রাত ঘুমাইবো না, সারা রাত। মানে ও হচ্ছে মেয়ের প্রতি এডিক্টেড। আপনি একটা মেয়ে দিয়ে যেভাবে, একটা মেয়ে যদি বুড়াও, বুড়া বেডির যদি টাকা থাকে, ওই দেন না প্রিন্স মামুন লাইলা, তো এরকম যদি কোনো মহিলা টাকা পয়সা ওয়ালা যদি ওরা নক দেয়, হ্যাঁ মহিলার ব্যাকগ্রাউন্ড যতই খারাপ থাকুক, কয় মহিলার কাছে যাইবই। ও এরকম, ওর মা এরকম। আমি যে বিষ খাইছিলাম মনে আছে, আমি আর্সেন খাইছি, ও বলছিল।
হুম, হুম, হুম।
হ্যাঁ, কেন খাইছি?
জি, জি।
খাওয়ার কারণ হচ্ছে ও আমার যখন বিয়ে হয় 17 দিন, তখন হচ্ছে মানে একটা মেয়ে কিন্তু তার হাজবেন্ডের বেশি ফলো করে বিয়ের পর। বিয়ের পর থেকে মেয়ে কিন্তু তার দুনিয়ার সবকিছু হয় তার হাজবেন্ড।
হুম। রাইট,
বাপ মার পর, বাপ মা পর হয়ে যায়, হাজবেন্ড কিন্তু আপন হয়ে যায়। সেক্ষেত্রে মেয়ে যখন হাজবেন্ডের হাঁটা চলা, কথাবার্তার ধরন সবকিছু যখন ফলো করতে থাকে, তখন মেয়ের কাছে সবকিছু খোলাসা হয়ে যায় তার হাজবেন্ড কি চাইতেছে, তাকে ভালোবাসে কিনা। তো সেই জায়গা থেকে হচ্ছে <clears throat> আমি তাকে পাইছি হচ্ছে সে সারা রাত কথা বলবে, ভোর সকাল হওয়ার সাথে সাথেই না ওইটা গোসল করবে, গোসল করে সুন্দর করে সাজুগুজু করবে, আমি জানি ও যাইতেছে ঘুরতে।
রাইট। হুম,
ছেড়ে দিব। আমি না ধরো। তো হচ্ছে ও সকালবেলা উঠবে, ওইটাই চলে যাবে, সারাদিন কোনো ফোন নাই, একবারে রাত্রে আসবে, আইসা খাবে না, শুধু ওষুধটা খাইবো, ওষুধটা খাই শুয়ে পড়বো। একটা মানুষে যে তুই নারায়ণগঞ্জ শহরের থেকে আনলি, একটা মেয়ের আইন না তোর বাসায় যেমনি রাখছোস, তাতে আমার কোনো অভিযোগ নাই ভাই। আমার ঘরে বাথরুম, আমার ঘরে গ্যাসের চুলা, আর ওর বাসায় ওই সিলিন্ডার আইনা দিছিল, এগুলো হচ্ছে শো অফ করার লেগা সিলিন্ডার। আমি কিন্তু মাটির চুলায় রান্না করছি, এগুলো হচ্ছে শো অফ, সিলিন্ডারটা হচ্ছে শো অফ, বুঝছেন?
হুম। আচ্ছা আপু একটা আমি আচ্ছা আপু একটা আমি।
এই এরকম, এই এরকম।